আসসালামু আলাইকুম। আজ 11ই ডিসেম্বর 2025, 10ই ডিসেম্বর 2025 দৈনিক পত্রিকায় সাম্প্রতিক যে প্রশ্নগুলো এসেছে সেগুলো হলো, প্রথম নারী ফুটবলার হিসাবে বেগম রোকেয়া পদক অর্জন করেছেন কে? উত্তর হচ্ছে ঋতুপর্ণা চাকমা। আন্তর্জাতিক মানবাধিকার দিবস কবে? উত্তর হচ্ছে 10ই ডিসেম্বর। সম্প্রতি কোন ব্যাংক ডিজিটালাইজেশনের অংশ হিসাবে ইলেকট্রনিক নথি অর্থাৎ ই নথি পদ্ধতি চালু করেছে? উত্তর হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট এর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে জয়দেবপুর, গাজীপুর। সম্প্রতি 9 ডিসেম্বর 2025 বাংলাদেশের কোন শিল্প ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে স্বীকৃতি লাভ করেছে? উত্তর হচ্ছে টাঙ্গাইলের বুনন শিল্প। ইয়েলো লাইন বা হলুদ রেখা কি? উত্তর হচ্ছে গাজায় দখলকৃত ইসরায়েলের নতুন সীমান্ত। বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী দেশে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব কত? উত্তর হচ্ছে 1171 জন। প্রশাসনিক কাজের সুবিধার্থে বাংলাদেশ রেলওয়ে কতটি অঞ্চলে বিভক্ত? উত্তর হচ্ছে দুইটি, পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চল। লিওনার্দো এসপি কোন দেশভিত্তিক বিমান নির্মাতা প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে Italy. The Clash of Civilization বইটির লেখক হচ্ছে স্যামুয়েল হান্টিংটন।